নমস্কার, আমি Sreeja। এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্য জুড়ে চলছে গণেশ পুজো। না, গণেশ পুজো চলছে না, চলছে গণেশ চতুর্থী। অর্থাৎ উত্তর পূর্বাঞ্চল থেকে একটা ইমেজ ধার করে আনা হয়েছে এ রাজ্যে এবং সেটাকে কেন্দ্র করে প্রায় প্রতিটা পাড়ায় কয়েক পা অন্তর অন্তর গণেশ পুজোর প্যান্ডেল হয়েছে। সেখানে চিল চিৎকার করে গান চলছে সকাল থেকে রাত পর্যন্ত এবং এই গণেশ ঠাকুরকে কেন্দ্র করে বা গণেশ ঠাকুরকে সামনে রেখে গুটখাখোর অবাঙালিদের তাণ্ডব চলছে প্রায় প্রতিটা পাড়ায় একই ছবি। এরকম না যে এই গণেশ পুজো বা গণেশ চতুর্থী পালন এ রাজ্যে এবছর প্রথম হচ্ছে, এর আগেও হয়েছে, কিন্তু এবছর যে রমরমাটা আমাদের চোখে পড়ছে সেটা সত্যি এর আগে কখনো দেখা যায়নি। এত বেশি মাত্রায় গণেশ পুজো এবং তার এত বেশি মাত্রায় উপচে পড়া সেলিব্রেশন, এটা বোধহয় এবছর একেবারে প্রথম আমরা দেখতে পাচ্ছি। আসলে তৃণমূল আশ্রিত এবং বিজেপি লালিত যে সমস্ত দুষ্কৃতীরা এ রাজ্যে রয়েছে তাদেরকে একত্রিত করার একটা যৌথ প্রচেষ্টা হচ্ছে এই গণেশ চতুর্থী এবং এই গণেশ পুজোকে বা গণেশ চতুর্থীকে সামনে রেখে আসলে রাজনৈতিক শক্তি প্রদর্শন করছে তৃণমূল এবং বিজেপি, এই দুটো দল। কিন্তু এই যে গণেশ চতুর্থী, এই কালচার কি এ রাজ্যের কালচার, বাঙালিদের কালচার? কারণ আমাদের চিরাচরিত যে গণেশ ঠাকুর, সে তো আমাদের ঘরের ছেলে, মানে আমাদের চিরাচরিত গণেশ, আমাদের সিদ্ধিদাতা গণেশ, আমাদের পয়লা বৈশাখের সকালের হালখাতার গণেশ, যে গণেশকে আমরা খুব সহজেই বলতে পারি গণেশ দাদা পেট্টি নাদা, মানে আমাদের ঘরের ছেলে আর কি, সেই গণেশ কি এই গণেশ? না, এই গণেশ আসলে ওই যে বললাম উত্তর পশ্চিমাঞ্চল থেকে ধার করে আনা ইমেজ, যেটাকে বাহুবলী হিসেবে এখানে চালানো হচ্ছে। কিন্তু গণেশ ঠাকুর মানে যে রূপ দেওয়া হয়েছে পুরাণ মতে, সেই পুরাণ মতে কি সত্যিই গণেশ এরকম বাহুবলী? সত্যিই কি এরকম জনবিচ্ছিন্ন হয়ে শুধুমাত্র গুটখাখোরদের দাপটের গণেশ পুজো? না, গণেশ শব্দটার অর্থ হচ্ছে গণযুক্ত ঈশ, মানে গণ জনগণ, আর ঈশ মানে হচ্ছে ঈশ্বর বা অধিপতি, অর্থাৎ গণেশ মানে হচ্ছে জনগণের অধিপতি যিনি। আসলে এই গণেশ হচ্ছেন ট্রাইবাল কাল্ট বা টোটেম কাল্ট। অর্থাৎ একটা সময় ছিল এই দেশটা, গোটা দেশ আসলে গণতান্ত্রিক বা মানুষের, জনগণের। এরপর রাজতন্ত্র প্রতিষ্ঠা হয় এবং এই রাজতন্ত্রের বিরুদ্ধে যে গণতন্ত্রের যুদ্ধ, যে বিদ্রোহ, সেই যুদ্ধ বিদ্রোহে যিনি অধিপতি থাকতেন, আসলে সর্বশক্তিমান বলশালী থাকতেন, তাকেই এভাবে গণপতি হিসেবে আখ্যা দেওয়া হতো এবং সেখান থেকেই এসেছে এই গণেশ বা গণপতির ধারণা। হাতি হচ্ছে সব থেকে বলশালী প্রাণী, তাই হাতির মতো করেই পুরাণ মতে এই গণেশ ঠাকুরকে বানানো হয়েছিল, কারণ তিনি তো অধীশ্বর, তিনি তো অধিপতি, তিনি তো বলশালী, তিনি তো জনগণকে এই রাজতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধে সুরক্ষিত রাখবেন, প্রোটেক্ট করবেন এবং জেতাবেন।
তাই তিনি গণপতি, তিনি গণ অধীশ্বর। তাই কোনো গুটখাখোররা যখন সারা দিন ওই লালিপপ লাগেলু গান চালিয়ে গুটখা খেয়ে গোটা পাড়া জুড়ে তাণ্ডব নৃত্য করে বেড়ায়, তখন যে গণেশকে সামনে রেখে তারা এটা করে, এই সংস্কৃতি আনে, এই কালচার আনে, তার সঙ্গে বাঙালির মননের কোথাও কোনো মিল থাকে না। এটা শুধুমাত্র বিজেপি এবং তৃণমূলের কালচার এবং অবশ্যই নিজেদের পতাকা ধরানোর, মানে এই ক্লাবের ছেলেদেরকে দিয়ে নিজেদের পতাকা ধরানোর একটা কৌশল ছাড়া আর কিছুই নয়। এই গণেশকে সামনে রেখে বা এই আদিবাসী কাল্ট বা টোটেম কাল্টকে সামনে রেখে এই যে রাজতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের বা প্রজাতন্ত্রের এই যে যুদ্ধ ঘোষণা, এই যে আন্দোলন, তার উদাহরণ অসংখ্য রয়েছে। যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ না বললেই নয়, সেটা হচ্ছে বৈশালী রাজতন্ত্রের বিরুদ্ধে লিচ্ছবি প্রজাতন্ত্রের বা লিচ্ছবি গণতন্ত্রের যে যুদ্ধ, এর উদাহরণ আপনারা পাবেন রাহুল সংকীর্তায়নের সিংহ সেনাপতিতে। যাই হোক, তো এই যে গণপতি বা এই যে গণেশ, যার পুজো এই মুহূর্তে চলছে বা যে গণপতি চতুর্থী সেলিব্রেশন চলছে দীর্ঘ 10 দিন 20 দিন, আমি জানি না কত দিন ধরে, সেটার সঙ্গে বাঙালি কালচারের কোনো মিল নেই, রুচির কোনো মিল নেই এবং সংস্কৃতির কোনো মিল নেই। কিন্তু তার মানে এই নয় যে বাংলার সংস্কৃতির সঙ্গে অন্য কোনো সংস্কৃতি মেলেনি। হ্যাঁ, অনেক সময় বাংলার সংস্কৃতির সঙ্গে অন্যান্য সংস্কৃতির মিল হয়েছে এবং সেটা খুব স্বাভাবিক বিষয়। বিভিন্ন রাজ্যের সংস্কৃতি মিলেমিশে যাবে ভারতবর্ষের মতন এত বড় বহুধা একটা দেশে, সেটাই খুব স্বাভাবিক বিষয়। কিন্তু এই যে গণেশ চতুর্থী, সেটা নিয়ে সমস্যা হচ্ছে যে এই গোবলয়ের কালচার একটু একটু করে বাঙালির মননকে খেয়ে ফেলছে। আমরা দেখতে পাচ্ছি গোটা শ্রাবণ মাস জুড়ে বাঙালিরা সবুজ চুড়ি পরছেন, বাঙালিরা নিরামিষ খাচ্ছেন, বাঙালিরা গণেশ চতুর্থী পালন করছেন। সে করুন, সেও নয় মেনে নিলাম, সেটা করছেন। কিন্তু আমাদের খারাপ লাগে তখন যখন আমরা দেখি যে ওই গোবলয়ের লোকগুলো বাঙালি সংস্কৃতিকে আদৌ ফলো করছে? একটাও ফলো করছে? ওরা কি আমাদের ইতু পুজো, আমাদের পৌষ পার্বণ, আমাদের সরস্বতী পুজো, এই সমস্ত যে কালচার, এই সমস্ত যে রিচুয়ালস, বাঙালি সংস্কৃতি, বাঙালি মনন, সেগুলো কি গোবলয়ের মানুষ একটু আপন করে কখনো নিয়েছে? না, নেয়নি। বাঙালিরা সবসময় হলদি, দিওয়ালি, ছোটি দিওয়ালি এগুলো পালন করে, এমনকি করবা চৌথ পর্যন্ত পালন করে। কিন্তু বাঙালির শিবরাত্রি বা কোনো বারের পুজো, এগুলো কি গোবলয়ের মানুষরা করেন? না, করেন না। আর সমস্যা হচ্ছে এখানেই। আসলে সংস্কৃতিকে আপন করে নেওয়াই যায়, যদি খুব বড় সমস্যা না থাকে তাহলে যে কোনো সংস্কৃতি একে অপরের সঙ্গে মিলেমিশে যাবে, এটা তো খুব স্বাভাবিক। কিন্তু এই গোবলয়ের সংস্কৃতির সমস্যা হচ্ছে যবে থেকে তৃণমূল কংগ্রেস এ রাজ্যে ক্ষমতায় এসেছে এবং বিজেপি সো কল্ড বিরোধী দল, তবে থেকে এই গোবলয়ের সংস্কৃতি বাঙালির উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এই গোবলয়ের সংস্কৃতি যেভাবে বাঙালির উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, ঠিক সেভাবে কিন্তু বাঙালি সংস্কৃতি গোবলয়ে যাচ্ছে না, অর্থাৎ সংস্কৃতির আদান প্রদান হচ্ছে না, অর্থাৎ সংস্কৃতি একপাক্ষিক হয়ে যাচ্ছে। আর সমস্যাটা এখানেই, যখনই কোনো সংস্কৃতি একপাক্ষিক হয়ে যায় তখনই এক পক্ষ, মানে যে পক্ষ শুধুমাত্র নিচ্ছে অন্য পক্ষের থেকে, তারা আস্তে আস্তে নিঃস্ব হতে থাকে। ঠিক সেটাই আমরা বিহারের ক্ষেত্রেও দেখেছি। বিহারও একটা সময় এভাবেই সাংস্কৃতিক দিক থেকে কতটা রিচ ছিল এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কেমন নিঃস্ব হয়ে গেছে। বাঙালি যদি এভাবেই গোবলয়ের কালচারকে, গোবলয়ের রুচিকে, গোবলয়ের মননকে শুধুমাত্র আপন করতে থাকে, অথচ কোনো কিছু প্রদান না করতে পারে, শুধু একপাক্ষিক হয়ে যায় বিষয়টা, এই চাপিয়ে দেওয়া সংস্কৃতির ফলে বাঙালি কিন্তু নিজেও একদিন নিঃস্ব হয়ে যাবে। আর এভাবে এই যে গণেশ চতুর্থী সেলিব্রেশন চলছে এবং কিছু মানুষ বাঙালিও, অসংখ্য বাঙালিও যেটাকে সমর্থন জানাচ্ছেন, তাদের একটুখানি বোঝা উচিত যে এই সংস্কৃতি আমাদের নয়। আমাদের যদি গণেশ পুজো সত্যিই করতে হয় তাহলে আমরা পয়লা বৈশাখে আমাদের হালখাতার গণেশ পুজো করব, আমাদের সিদ্ধিদাতার গণেশ পুজো করব। কিন্তু এই যে গণেশ চতুর্থী, এই যে বাহুবলী গণেশ, এই গণেশকে সামনে রেখে এই যে বিজেপি এবং তৃণমূলের হুলিগানিজম, এই সংস্কৃতি বাঙালির নয়, আর এটাকে অবশ্যই বর্জন করা দরকার।